আমার দিদার আশ্পর্ণা ছিল, তো সেখানেই দুপুরের মেনুতে কী কী ছিল চলো তোমাদের সাথে শেয়ার করি। ভাত, লাল শাক ভাজা, সাথে ঘি ছিল। আমি অর্ধেক খাবার নিইনি কারণ খেতে বসতে বসতে 4টে বেজে গেছিলো। সব কিছু খাইনি, যা যা খেয়েছি পুরোটাই বলবো। তো দেখো এখানে তারপর ছিল শুক্তো, সবকটা রান্নাই ভীষণ ভালো হয়েছিল। কতটা শুক্তো দিয়ে গেছে দেখো, এতটা তো আমি খেতেও পারিনি।
তার
পরে ছিল মাছের মাথার ডাল, সাথে আলুর চিপস, আলু পটল চিংড়ি। আমি আলু পটল চিংড়ি খাবো না তাই জন্য নিইনি, কারণ এতগুলো আইটেম হয়ে গেছিলো না, সব কিছু খাওয়া যায়নি। তো আলু পটল সরি আলু চিপস দিয়ে ডালটা খেলাম। তারপর চলে এসেছিলো এখানে পাবদা মাছ। তার আগেও কিন্তু একটা জিনিস ছিল, সেটা হচ্ছে যে ভেজিটেবল চপ আমি খাইনি বলে নিইনি। কাতলা মাছ, তারপর ছিল পাবদা মাছ। প্রায় প্রচুর আইটেম হয়ে গেছিলো। আমি সত্যি বলছি আমার অত কিছু খাওয়ার পেটে জায়গা ছিল না, আর অবেলায় যেহেতু খাচ্ছিলাম তাই আর নিইনি। আর এই দেখো পাবদা মাছটাও চলে এসছে, কি বড় সাইজের মাছটা ছিল। এখানে দুটো মাছ আমাকে দিয়ে চলে গেছে, আমি দুটো তো কমপ্লিট করতেই পারিনি, একটা খেয়ে আর খাইনি। তো দেখো এখানে তারপরে চলে এসেছিলো হচ্ছে চাটনি পাঁপড় আর মিষ্টি সন্দেশ, আইসক্রিম, হাজমোলা, এই কিচ্ছু আমি নিইনি, জাস্ট একটু চাটনি পাঁপড় নিয়েছিলাম, মিষ্টিটা নিয়েছিলাম কিন্তু আমি খাইনি, অমিতকে দিয়ে দিয়েছি। সন্দেশও ছিল। সো এটাই ছিল খাবারের মেনুতে। টাটা।